এরে নবীর উম্মতের দল, সর্বশেষ নবী খাতামুন নবী, যার পরে কোনো নবী নাই। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা তোমারে বানাইলাম, জিন বানাইলাম একমাত্র ইবাদত করার জন্য। হ্যাঁ, ইবাদত যে করবা, তোমার ঈমানটাও মজবুত হতে হবে, নবীর আদর্শ মানতে হবে, নবীর আদর্শ মানিয়া মানিয়া দুনিয়ার জমিনের মধ্যে চলতে হবে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, তিনি একজন রাসূল এবং আমার রাসূল এবং সর্বশেষ নবী। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যি বাদি। রাহমাতুল লিল আলামিন বলেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী দুনিয়ার জমিনে আগমন করবে না। তবে হ্যাঁ, আমার পরে আমার উম্মতের মাঝে তিরিশ জন মিথ্যা নবুয়তি দাবি করবে, তারা কাফের, কাফের দাজ্জালের থেকেও তারা ভয়ঙ্কর। এরে নবীর উম্মতের দল, কি করতে হবে তাইলে? প্রতিবাদ করতে হবে তাদের বিরুদ্ধে, কারণ উম্মতে মুহাম্মাদিকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বানাইয়া আমার আল্লাহ জমিনের মধ্যে পাঠাইলেন। যদি উম্মতে মুহাম্মাদের উম্মত হইয়া কালিমা পড়িয়া যদি বেঈমানের বিরুদ্ধে আমি আর আপনি লড়াই না করতে পারি, তাহলে উম্মতে মুহাম্মাদের কি স্বীকৃতি দিবেন যে আমি কালিমার দাওয়াত দিয়েছি? হ্যাঁ, এই জীবনটা সামান্য সময়ের জিন্দিগি রে বাবা, মরণ একদিন হবে, তবে বেঈমানের মতো না, মৃত্যুটা কামনা করতে হবে শহীদি মৃত্যু। আল্লাহর নবীর সাহাবাই কেরামের দিকে তাকাইয়া দেখবেন, রহমাতুল লিল আলামিনের সাহাবাই কেরাম যদিও তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, গত জুমায় তো বলেছি দশজন শুধু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তাও না, দশজনের বাহিরেও অনেক সাহাবাই কেরাম জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এরপরও তারা শহীদি মর্যাদা কেনই বা চাইলেন? আয় আল্লাহ, তুমি আমার শহীদ দান করো। তবে রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, কেউ যদি অন্তর থেকে, দিল থেকে, মন থেকে শহীদি মৃত্যু চায়, ওই বান্দা যদি ঘুমের ঘরে মারা যায়, আল্লাহর নবী বলেন তাকে আল্লাহ শহীদের মর্যাদা দান করবে। এরে নবীর উম্মতের দল, শহীদি মর্যাদা এত সহজ না, প্রত্যেকটা সময় আল্লাহর কাছে নিয়ত করতে হবে, আল্লাহর প্রেম থাকতে হবে, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা নিয়ে অন্তরের মধ্যে থাকতে হবে। আল্লাহর নবীর চাচা হযরত হানজালাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। যে ব্যক্তি বিদায় করলো ওয়াসি নামে এক আল্লাহর বান্দা বিদায় করে দিল। যদিও ওয়াসি পরবর্তীতে সাহাবী হয়েছে, কিন্তু প্রথম অবস্থায় হযরত সাহাবী ওয়াসি সাহাবাই কেরামের অন্তর্ভুক্ত ছিলেন না, তালিমা গ্রহণ করেন নাই। উহুদের যুদ্ধের মধ্যে আল্লাহর নবীর চাচা হামজাকে ওয়াসি খঞ্জর দিয়ে উহুদের ময়দানে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। আল্লাহর নবীর অন্তরে কষ্ট গেল, যেই জায়গায় আমার বাবা নাই, যেই জায়গা আমার মা দুনিয়ার জমিন থেকে ছয় বছর পরে হারায়া ফেললাম, যেই জায়গায় আমার চাচাদের কাছে আমি লালন পালন হইলাম, ওই চাচারে যদি উহুদের ময়দানে কাফেরেরা বিদায় করে দেয়, নবীর মনে কত কষ্ট। নবী এবার সংবাদ দিয়া দিলেন, দুনিয়ার জমিনের মানুষ, ওয়াসিরে যেই জায়গায় পাও তার গর্দানটা উড়াইয়া দাও, কারণ আমার চাচারে কেনই বা উহুদের ময়দানে মারলো। রহমাতুল্লিল আলামিনের অন্তরটা অনেক কষ্ট গেল রে বাবা। আল্লাহর নবীর এই সংবাদ পাইয়া সাহাবাই কেরাম চতুর্দিকে লোক পাঠাইয়া দিলে, যাও ওয়াসিরে যেখানে পাও ওই জায়গায় গিয়া তুমি হত্যা করবা। ওয়াসির কানের মধ্যে খবর চলিয়া গেল যে নবীর চাচা হামজাকে মারার জন্য উহুদের ময়দানে নবী কষ্ট পেয়েছে, আজকে নবী আমাকে মারার জন্য সাহাবাই কেরামদেরকে পাঠাইলো, কারণ কি? এখন তো আমার রক্ষা নাই, কারণ দুনিয়ার জমিনের মধ্যে রহমাতুল্লিল আলামিনকে সাহাবাই কেরাম জীবনের চাইতে ভালোবাসে। আসহাবি কান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। নবীজি বলেন, আমার এক একটা সাহাবাই কেরাম আকাশের তারকার নক্ষত্রের সমতুল্য। তাদেরকে যারা ফলো করবে, অনুসরণ করবে, তাদেরকে যারা মানবে, তাদের জন্য তারাই যথেষ্ট। যেই জামানায় আমি মুহাম্মদ থাকবো না, ওই জামানা আমার সাহাবাই কেরাম থেকে তারা দ্বীন ইসলাম শিক্ষা করবে। যেই জামানায় সাহাবাই কেরাম থাকবে না, আল্লাহর নবী বলেন ওলামাই কেরাম থেকে দ্বীন ইসলাম শিক্ষা করবে, তাদের দিকে তাকাইবে আর নবীর কথা স্মরণ করবে যে মায়ার নবীও তো এইভাবে দ্বীনের দাওয়াত দিত। আল্লাহর নবী বলেন, আলেম ওলামাদেরকে যারা প্রেম মহাব্বত দিয়া ভালোবাসবে, আল্লাহর নবী বলেন তারা যেন স্বয়ং আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো। এর নবীর উম্মতের দল, ওয়াসির অন্তরের মধ্যে ভয় ঢুকিয়া গেল। যেই জায়গার মধ্যে নবীর চাচা, কলিজার টুকরা চাচাকে আমি বিদায় করে দিলাম, এখন তো আমারও সাহাবাই কেরাম বিদায় করে দিবে। নবীর কষ্ট সাহাবাই কেরাম সহ্য করতে পারে না। আজকে এই জমিনের মধ্যে আমার নবীর নিয়ে গালি দেয়, মুহাম্মদের উম্মতরা বসিয়া তাকে জবাব দেয় না। নবীর নিয়ে কটূক্তি করে, মুহাম্মদের উম্মত কথা বলে না। এর মুসলমান জবাব দাও। আল্লাহর নবী যদি হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, বলে উম্মত, আমি মুহাম্মদ তেষট্টি বছর জিন্দিগি এই জমিনের মধ্যে তো তোমার জন্য শুধু কান্না করেছি, যেই জমিনের মধ্যে আমার বাবাই ছিল না, যেই জমিনে আমার মা পর্যন্ত ছিল না, যেই জমিনে আমি মুহাম্মদ ইয়াতিম অবস্থায় ছিলাম, এরপর আমি কোনোদিন আমার মায়ের জন্য কান্না করি নাই, বাবার জন্য কান্না করি নাই। আমার মায়ের দুঃখ আমার অন্তরে ছিল না, আমার বাবা নাই, এরপর আমি কোনোদিন দুঃখ প্রকাশ করি নাই। আমার কান্না শুধু ছিল শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলি আমি কান্না করেছি। এরে আল্লাহর বান্দারা, আপনারা তো বুঝেন না নবী উম্মতের মায়ে কত কষ্ট করেছে। উহুদের জমিনে মায়ের খাওয়ার পর, তায়েফের জমিনেও মায়ের খাওয়ার পর, এরপর একবার মা বলিয়া কান্না করে নাই, বাবা বলিয়া কান্না করে নাই। এত মায়ের পর রক্তাক্ত হইয়া গেল। জিব্রাইল বলে, নবী কি চান? নবী বলে, আমার উম্মতের কি খবর? মায়ার নবী বলে, আমার উম্মতের কি খবর? ওই সময় এত মাইরের পর শুধু নবী উম্মতের মায়ায় কান্না করলো। শেষ মুহূর্ত নবী দুনিয়ার জমিন থেকে চলিয়া গেলেন। এমন অবস্থায় হযরত আবু বকর বলে, আল্লাহর নবী রূহ মুবারক চলিয়া গেল। সব সাহাবাই কেরাম নবীর চতুর্পাশে বসিয়া রইলেন। আমি আবু বকর তাকায়া দেখলাম নবীর জবান মোবারক থেকে কিসের জানি আওয়াজ শোনা যায়। দুইটা ঠোঁট মোবারক রহমাতুল্লিল আলামিনের লড়তেছে। আমি আবু বকর আল্লাহর নবীর ঠোঁট মোবারকের কাছে আমি আবু বকরের কানটা নিয়ে দেখলাম, মায়ার নবীর শেষ জামানায় শেষ মুহূর্ত পর্যন্ত আমি আওয়াজ শুনতে চাই, উম্মতি উম্মতি করে নবী বিদায় হয়ে গেল। হাসরের ময়দানে যদি আমার নবী বলে উম্মত আমি নবীর গালি দিল, তুমি কি করেছো? তখন বাবা কি জবাব দিবেন? জবাব দেওয়ার মতো কোনো রাস্তা নাই। হ্যাঁ, মুসলমানদের দায়িত্ব, যদি পারেন লাঠি নিয়ে প্রতিবাদ করবেন, যদি না পারেন জবাব দিবেন জবান দিয়া। এও যদি না পারেন, আল্লাহর নবী বলে ইমানের সর্বশেষ দুর্বলতা হলো তাকে অন্তর থেকে ঘৃণিত করা। ওই ওয়াসি ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আমি জানি নবীরে কত মহাব্বত করে সাহাবাই কেরাম, আজকে আমার রক্ষা নাই। ওয়াসি তার চাদরটাকে মুখটা গুন্ডা দিয়া ওয়াসি নবীর দরওয়াজায় চলে আসলেন। মুখোশ পরে নবীর দরওয়াজায় এসে আল্লাহর নবীর কাছে বললেন, নবী আপনি আমার কালিমা পড়াইয়া দেন, আমি কালিমা পড়তে চাই, আপনার উম্মত হতে চাই। ওয়াসি নিজে নিজে কালিমা শাহাদাত পড়িয়া ফেললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়াসি যখন কালিমা পড়লেন, আল্লাহর নবী অন্যদিকে তাকায় চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে। আমার নবীর সাহাবী ওয়াসি এবং বুঝতে পারলেন যে নবী অনেক কষ্ট পাইল। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওয়াসি তুমি কালিমা পড়েছো, আমার উম্মত হয়েছো, আমি নবী খুশি। তবে তুমি বেঈমান অবস্থায় তুমি আমার কলিজার টুকরা চাচারে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলা। যেই জামানায় আমার চাচা আমার পাশে ছিল, আমার কষ্ট বুঝতো, আমার চাচা হামজাকে উহুদের ময়দানে বিদায় করেছো, ওয়াসি আমার দুঃখ, তুমি যদি এই কাজটা না করতা তাইলে তো অনেক ভালো হতো। ওরে ওয়াসি, আমি তুমি আমার উম্মত আমি মানি, তবে তোমাকে দেখলে আমার চাচার দুঃখের কথা মনে পড়ে যায়। তুমি কোনো দিন আমি মুহাম্মদের সামনাসামনি আসবা না, কারণ তোমার দেখলে আমার চাচার কথা মনে পড়ে যায়। ওয়াসি দূর চলিয়া যায়, ওয়াসি সামনে আসে না, কারণ নবী কষ্ট পাবে। আল্লাহর নবী মসজিদের মধ্যে বক্তব্য দেয়, ওয়াসির ভিতরে নবীর প্রেম ভালোবাসা জাগতে থাকে রে বাবা। দূর থেকে আল্লাহর নবীরে তাকাইয়া তাকাইয়া দেখে নবীর সামনে আসে না, কারণ আল্লাহর নবীর চেহারার মধ্যে এত মধু, এত মিষ্টি, এত পূর্ণিমার চাঁদ। ওই জামানার মানুষেরা বলে, দুনিয়ার জমিনের মধ্যে আমরা চাঁদ দেখছি, আমরা সূর্য দেখছি, চন্দ্র দেখছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত সুন্দর মানুষ আমরা এই জমিনে দেখি নাই। বলে আমরা এত পূর্ণিমার চাঁদের দিকে তাকাইয়া থাকতাম, আমরা নাকি জানি পূর্ণিমার চাঁদ বড় সুন্দর, ওই জামানার লোকেরা বলে, আমরা ওই রাত্রি তো আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে একবার তাকাইতাম, পূর্ণিমার চাঁদের দিকে আমরা তাকাইতাম, তাকায় দেখতাম কোনটা বেশি সুন্দর। আমরা দেখতাম চাঁদের মধ্যে দাগ দেখা যায়, কিন্তু নবীর চেহারা মুবারকের মধ্যে কোনো দাগ দেখা যায় না। আর ওয়াসি বলে, আমি নবীর সামনে যাই না, নবী কষ্ট পাবে, চাচার ব্যথা বলতে পারবে না। এই জন্য ওয়াসি দূর থেকে তাকায় তাকায় নবীর চেহারার দিকে দেখতো। নবী ওয়াসির দেখতেন না, যেন নবী কষ্ট না পায়। নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। হযরত ওয়াসি নবীর রওজা মুবারক দেখার জন্য যায় না, কারণ যদি আবার নবী রওজা থেকে ডাক দিয়া বলে, ওয়াসি কেনই বাড়ছো, তোমার তো নিষেধ করেছি, তোমার চেহারা দেখলে আমার চাচার কথা মনে পড়ে যায়। হযরত ওয়াসি বলে, আমি দূর থেকে নবীর রওজা দেখতাম, নবীর কাছে যাইতাম না। এমন একটা জামানা আসলো, নবী যাওয়ার পর হযরত আবু বকর ক্ষমতা পাইলেন। খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা হযরত আবু বকর দায়িত্ব পাইলেন। দায়িত্ব পাওয়ার পর একটা বেজাল হলো, হযরত আবু বকরের জামানায় দায়িত্বশীল ছিলেন। দায়িত্ব পালন করার পর হযরত আবু বকরের জামানায় একজন কাফের ছিল, মুসাইলামা কাজ্জাব। নাম কি বলেন? মুসাইলামা কাজ্জাব নামে একজন ব্যক্তি ছিল, যে কাফেরদের মধ্যে বড় কাফের, যাকাত অস্বীকার করত। ওই জামানায় যেমন যাকাত অস্বীকার করে, এই জামানায় অনেক আল্লাহর বান্দা যাকাত অস্বীকার করে। মুসাইলামা কাজ্জাব যাকাত অস্বীকার করত, আবার নিজেকে নবী দাবি করত। এত বড় বেঈমান ছিল, এত বড় কাফের ছিল, নিজের নবুয়ত দাবি করত। হযরত ওয়াসি খবরটা পাইলেন যে ওয়াসি খবর পাইলেন যে মুসাইলামা কাজ্জাব নিজের নবী দাবি করতেছে। ওয়াসির মনে কষ্ট, যেই নবীর পরে আর কোন নবী নাই, যেই নবীর পরে আর কোন নবী রাসূল দুনিয়াতে আসবে না, কেনই বা মুসাইলামা কাজ্জাবে নবী দাবি করে? আমার অন্তরের মধ্যে একটু ক্ষিপ্ত হয়ে গেল। এবার ওয়াসি যেই খঞ্জরটা দিয়া উহুদের যুদ্ধের মধ্যে নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল, ওই খঞ্জর দিয়া আবার মুসাইলামা কাজ্জাবকেও দুনিয়ার জমিন থেকে ওয়াসি বিদায় করে দিল। আল্লাহু আকবার। হযরত ওয়াসি বিদায় করিয়া দুনিয়ার জমিন থেকে হযরত ওয়াসি যখন ওই মুসাইলামা কাজ্জাবকে বিদায় করে দিল, রাতের বেলা ঘুমাইতে শুরু করলেন। গভীর রাত আমার মায়ার নবী স্বপ্ন যোগে ওয়াসিকে দেখা দিলেন।
এরে ওয়াসি, তুমি আমার চাচার উহুদের ময়দানে হত্যা করেছ, আমার দুঃখ ছিল, কিন্তু যে খঞ্জর দিয়া আমার চাচাকে মেরেছ, এই খঞ্জর দিয়া আজকে যে ব্যক্তি নবী দাবি করলো তারে তুমি হত্যা করেছ। এই জন্য ওই সময়ের দুঃখটা এখন আমার আনন্দের সাথে কেটে গেল, সমান হয়ে গেল। তুমি আর দেরি করিও না, আমি মুহাম্মদের রওজা মুবারক জিয়ারত করার জন্য চলে আসো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী স্বপ্ন যোগে দেখা দিয়া বললেন, এখান থেকে কি বুঝলেন রে নবীর উম্মত? যে ব্যক্তি নবুয়াত দাবি করব, খাতামুন নবী, সর্বশেষ নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে আর কোন নবী নাই, এরপরে আর কোন নবী আসবে না। নবী আসার পর নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে। অতএব এরপরে যারা নবুয়ত দাবি করবে এই জমিনের মধ্যে, এই জমিনের মধ্যে যারা নবী দাবি করব তারা ভণ্ড মুনাফিক, তাদের দলে যারা যাবে তারাও কাফের, তারাও দাজ্জালের অন্তর্ভুক্ত। অতএব এই বেঈমানদের বিরুদ্ধে অন্তত সকলেই প্রতিবাদ করা দরকার আছে না নাই? আজকে কাদিয়ানীদেরকে বড় বড় প্লট দিয়া রাখছে, মিডিয়া দিয়া রাখছে, কিন্তু তারা মুসলমান দাবি করে। কাদিয়ানীরা কখনো মুসলমান হতে পারে? কখনো কাদিয়ানীরা মুসলমান হতে পারে না, যদিও তাদের ব্যবসা বাণিজ্য বড়। সরকার যে কোনো সরকার আসুক না কেন কাদিয়ানীদেরকে মাথার উপরে রাখে। ওই যে বড় বড় ফ্যাক্টরি আছে, কয়েকটাই ফ্যাক্টরি তাদের দামি দামি, আর ওগুলো ছাড়া তো চলাও যায় না। অমুসলিম ঘোষণা দিতে হবে বাংলাদেশের মধ্যে কাদিয়ানীদেরকে, কারণ তারা ঢুকতেছে দাড়ি টুপি জুব্বা লাগাইয়া, আর তারা মুহাম্মদের উম্মত থেকে বঞ্চিত করে গোলাম আহমদ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দিকে অন্তর্ভুক্ত করতেছে। এগুলো নাকি তাদের নবী। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করে, বলেন আমিন। এই জন্য আল্লাহ বলেন, ওমা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী, যার পরে আর কোন নবী আসবে না। আমাদেরও বিশ্বাস আল্লাহর নবী সর্বশেষ, এরপরে কোনো নবী নাই। এরপরে একজন আসবে ঈসা রুহুল্লাহ, তিনি আগে নবী রাসূল ছিলেন, কিন্তু সর্বশেষ আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে। এটাই আমাদের বিশ্বাস। এরপর যতটা দুনিয়ার জমিনের মধ্যে নবী দাবি করবে সবাই কাফের, কাফের, কাফের। আর এই বাংলাদেশের মধ্যে যারা কাদিয়ানীরা মুসলমান হিসেবে স্বীকৃতি দেয়, আমাদের আবেদন থাকবে যে মুসলমানদেরকে, তাদেরকে মুসলমান স্বীকৃতি না দিয়া কাফের হিসাবে স্বীকৃতি দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে, বলেন আমিন। কারণ ওরা এমন ভাবে প্রবেশ করবে, তাদের দাড়ি টুপি জুব্বা আপনারা বিশ্বাস করতেই পারবেন না যে তারা কেমন। ঢুকবে, বুঝাইবে, মসজিদে মসজিদে আসবে, আপনারা দুই একজনকে বুঝাইবে, সবাইকে বুঝাইবে না। অনেক জায়গায় ঢুকে গেছে অলরেডি।
চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, তিনি একজন রাসূল, তিনি আমার রাসূল এবং তিনি সর্বশেষ নবী। বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের অন্য একটা হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দা। নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, যে আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। নবী হলো সর্বশেষ। আর এখন পৃথিবীর জমিনের মধ্যে কিছু মানুষ নিজেকে নবী দাবি করে, আর এগুলোই হলো পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ কাফের দাজ্জাল, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য রাহমাতুল্লিল আলামিন এর উপরে কেউ নাই, তার ঊর্ধ্বে কেউ যাইতেও পারবে না। এবার আসেন, ঈসা নবী তো দুনিয়ার জমিনে আসছে না, ঈসা নবীকে রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আবার ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়ে গেলেন। এখন প্রশ্ন জাগতে পারে, উনি তো আবার আসবেন দুনিয়ার জমিনে, আসবে কিনা বলেন? আল্লাহর হুকুমে ঈসা রুহুল্লাহ আবার দুনিয়ার জমিনে আসবেন। তবে তখন তিনি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, এর আগে যে তিনি এসেছেন নবুয়তের দাবিদার হয়ে ঈসা নবী, এখনো আবার আসবেন মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হয়ে। বলুন সুবহানাল্লাহ। তখন তো নবী হয়ে আসছেন, এখন আসবে কি হয়ে? মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত হয়ে আসবেন। হ্যাঁ, তিনি নবী উম্মত হয়ে আসবেন। আবার মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের যেই রীতি নীতি দায়িত্ব বন্টন করে গেলেন, কোরআন সুন্নাহ ভিত্তিক যে দাওয়াতগুলা দিয়ে গেলেন পৃথিবীর জমিনে উম্মতের মাঝে, ঈসা নবীও ওই উম্মতের মাঝে, উম্মত মুহাম্মদের মাঝে কোরআনেরই দাওয়াত দিবে, হাদিসের এই দাওয়াত দিবে। এখন যদি কেউ এই প্রশ্নটাকে লক্ষ্য রেখে বলে, ঈসা নবী যদি আবার আসতে পারে তাইলে কেন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতে আসতে পারে, ঈসা নবী একবার যাওয়ার পর আসতে পারে, তাইলে কেন আমরা নিজেকে নবী দাবি করতে পারবো না? অনেকের প্রশ্ন ধারণা হতে পারে, বলে না, কারণ ঈসা নবী তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসাবে আসবে, কোন নবী হিসাবে আসবে না। আর এরপরে যারা উম্মতের মাঝে নবুয়াত দাবি করবে, যেমন নবুয়াত দাবি করেছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, ভারতের মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যার জন্ম হলো আঠারোশো পঁয়ত্রিশে। উনি অনেক জ্ঞানী লোক ছিল, দেওবন্দের ছাত্র ছিল, অনেক জ্ঞান আল্লাহ তাকে দিয়েছে। কিন্তু জ্ঞানী হলে কি হবে, শুধু বেয়াদবির কারণে তো ধ্বংস হয়ে গেল। যেমন মুআল্লিমুল মালাইকা, আল্লাহর এমন কোন জায়গা নাই পৃথিবীর জমিনে যার কপালের সেজদা নাই। আল্লাহ অর্ডার দিলেন যে আদমকে সেজদা করো, তাজিমি সেজদা, এটা আমার আল্লাহর অর্ডার। অর্ডার কার বলেন? আল্লাহ। আল্লাহর অর্ডার মানবে না, যদি আল্লাহর অর্ডার না দেয় তাইলে হতো, কোন বান্দা তো অর্ডার দেয় নাই। ওই সময় বেয়াদবি করেছে, নিজেকে অনেক দামি মনে করেছিল, আল্লাহ ধ্বংস করে দিল, শয়তানে পরিণত করে দিল। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যদি আমরা এখন গোলাম আহমদ বলি, সে অনেক জ্ঞানী ছিল, দেওবন্দ মাদ্রাসা বিশাল বড় মাদ্রাসা ভারতের, ওইটার বড় একজন আলেম ছিল, অনেক জ্ঞান ছিল। প্রথম অবস্থায় কিন্তু সে নিজেকে নবী দাবি করে নাই। আস্তে আস্তে যখন দেখলো যে না, তার কথা মানুষে মানে, এখন কি করা যায়, ওই যে শয়তানে ধোকা দিল। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেলেন যে যে আমার পরে তিরিশ জন মিথ্যা নবুয়ত দাবি করবে, তারা পৃথিবীর জমিনের মধ্যে ভণ্ড, মুনাফেক, কাফের, দাজ্জালের থেকেও ভয়ঙ্কর। কারণ মনে রাখবেন, পৃথিবীর জমিনে কাফের চিনা যায়, মুনাফেক চিনা যায় না। অন্যান্য ধর্মের লোকদেরকে আপনি চিনতে পারবেন সচরাচর, কিন্তু মুসলমানের ভিতরে যারা মুনাফিকি করবে তাদেরকে চিনা যাবে না। চিনা যাবে বলেন? চিনা যাবে না, বড় মুশকিল, বড় মুশকিল, চিনা যাবে না। এটাই আফসোসের ব্যাপার। বাংলাদেশের ভিতর অভাব নাই, আন্দোলনের ক্ষেত্রে দেখেন, সমাবেশের ক্ষেত্রে দেখেন, দিন ইসলামের দাওয়াতের ক্ষেত্রে দেখেন, আর কাদিয়ানির দিকে তাকায় দেখেন, যারা আজকে কাদিয়ানি গ্রুপ করতেছে, সবার দাড়ি টুপি আমাদের থেকে অনেক দামি দামি টুপি। এই যে আরএফএল কোম্পানি আছে না, এই কোম্পানি হলো গোলাম আহমদ কাদিয়ানীদের, এদের কোম্পানি হলো আরএফএল কোম্পানি। এইভাবে অনেক প্রোডাক্ট, অনেক মালপত্র তাদের কোম্পানির। এখন কি করা যাবে যে তারা তো নবী দাবি করে, গোলাম আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা নবী দাবি করলো, নবী মানে তাদের নবী ছিল, উনি নবী রিসালাতের দায়িত্ব পেয়েছেন, নবুয়তের দায়িত্ব পেয়েছেন। হ্যাঁ, এটা বললে আপনি বলবেন তোমরা কাফের।
যারা গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে নবী দাবি করবে বা সর্বশেষ নবী স্বীকার করবে, অন্য কাউকে ওনাকে বাদও, সবাই কাফেরের অন্তর্ভুক্ত। কারণ আল্লাহ তো বলেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, যে সর্বশেষ নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার পরে আর পৃথিবীতে কোনো নবী আর রাসূল আসবে না। আর যারা নবুয়তি দাবি করবে তাদের বিরুদ্ধে লড়াই করাই ঈমানের দায়িত্ব মুসলমানদের। কথা বলেন ঠিক কিনা? এটাই মুসলমানদের দায়িত্ব। আপনি আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবেন? একটা কিছু নিয়ে তো দাঁড়াতে হবে। যদি এটার প্রতিবাদ নাই করতে পারেন, প্রত্যেকটা আপনি বিশ্বাস করেন, উত্তরবঙ্গের অঞ্চল, সিলেটের প্রায় অঞ্চলের দিকে, যেগুলা আপনার সুনামগঞ্জের ওই সাইড গরিব মানুষ, আর ওই দিকেই অনেক মানুষকে কাদিয়ানের দিকে নিয়ে যাচ্ছে। তারা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত থেকে ফিরিয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির উম্মত বানাচ্ছে, নাউজুবিল্লাহ জালিক। কারণ পাবলিক তো বুঝে না, আম জনতা, তাদের কাছে ধর্ম একটু কম যায়। যেমন দেখেন কুমিল্লার সাইড, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ঢাকা, চট্টগ্রামের অনেক সাইড, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ যেমন পরিবেশ তো সুন্দর, ধার্মিকতাও সুন্দর, রাস্তাঘাট চলাফেরা অনেক সুন্দর। পৃথিবীর আমগো বাংলাদেশের অনেক জায়গায় গিয়ে দেখবেন, যারা ভ্রমণ করেছেন দেখেছেন, অনেক জায়গায় যাইবেন, যাই দেখবেন যে পাহাড়ের মানুষ আসলে তারা ধর্ম অনেকটা বুঝে না, পাহাড়ের মানুষ ধর্ম বুঝে না, নামে মুসলমান। আবার অনেক জায়গায় কালিমার দাওয়াত যায় নাই, অনেক অঞ্চলে জংলায় যান বা বড় বড় আপনার কি বলে জানি এগুলাকে, হাওর অঞ্চলে যান, হাওরে যান, যাই দেখবেন ওইখানে মাদ্রাসা বলতে কিছুই নাই, প্রতিষ্ঠান বলতে কিছু নাই, মসজিদও নাই। আর তাদেরকে দানমন্ত বানাচ্ছে, তাদেরকেই নবী মুহাম্মদ থেকে বঞ্চিত করে তারা ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দিকে নিয়ে যাচ্ছে, উম্মত বানাচ্ছে। তো যদি এটা মুহাম্মদ উম্মত যদি এটা প্রতিবাদ না করতে পারে, তাহলে কাল হাসরের ময়দানে কি জবাব দিবেন? জবাব দেওয়ার রাস্তা নাই তো। এই জন্য প্রস্তুত থাকতে হবে। তারা এখন কয়েকটা টিভি চ্যানেল আছে, স্যাটেলাইট চ্যানেল আছে, তাদের আয়ত্তভুক্ত চলে, বসে বসে মোহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে। হ্যাঁ মোহাম্মদ ঠিক আছে, কিন্তু এরপরে আমাদের গোলাম আহমদ কাদিয়ানী নবী বলেন, নাউজুবিল্লাহ। কখনো গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী হতে পারে না, সে দাজ্জাল, সে কাফের। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন।